আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়া ভালো আছি। তো দুই দিন পরে আবার আপনাদের মাঝে চলে আসছি। তো বন্ধুরা, আপনাদের সাথে শুরু করলাম আমার বিকালের ভিডিও দিয়ে। তো এখানে বাচ্চাদেরকে নিয়ে বিকালে একটু চা খেয়ে নিলাম, কারণ এখানে বিস্কিট আছে, ওইখানে টোস্ট বিস্কিট আছে, এখানে এই যে আমি এই টাক বিস্কিটটা দিয়ে চায় দিয়ে ভালো লাগে খেতে। এই তো বাচ্চাদেরকে নিয়ে কি করব, বসে বসে বিস্কিট খাচ্ছি। তো প্লিজ বন্ধুরা, ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিও শুরুতে ভিডিওটা কন্টিনিউ করে যাবেন, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট। আর যে বাচ্চাদেরকে উপরের সরটা খেতে চায় না, চায়ের সর, তো সেজন্য এটা আমি ফেলে দিয়েছি। আর আমি কিন্তু খেয়ে নেই, আমার ভালোই লাগে। আর কেন জানি এখন চা না খেলে অনেক ঘুম আসে, কোনো কিছু করতে ভালো লাগে না। আপনাদের ভাইয়া দেখলাম রাতে একটা আমের পেটি নিয়ে আসলো, তো দেখি আমগুলা কি অবস্থায় আছে। আর আমগুলা কিন্তু মানে একটু কাঁচা টাইপের, তো সেই জন্য এটা রাখতে হবে, অনেক দিন যাবত এটা রাখতে হবে এই যে। আর আমগুলা কিন্তু আমি একটা কেটে দেখেছি, খুবই মিষ্টি, খেতে খুবই ভালো লাগে। আর যেহেতু আমাদের গাছের আম শেষ হওয়ার পর কিন্তু ওরা বেশি আমের পেটে নিয়ে আসে, তো আমের কার্টন আর কি, আপনারা কি বলেন আমি জানি না, তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করছি আপনাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগবে। আর প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো এই যে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, আসলে এখন ভিডিও করা একদম মন মানসিকতা চলে গেছে, ভিডিও দিতে আর ভালো লাগে না। তো এখানে আবার রাতে প্রত্যেক দিন রাতে লিচু নিয়ে আসে, যেহেতু পাকিস্তানে কয়েকদিন মাত্র লিচু থাকে, তো আপনাদের ভাইয়া লিচু নিয়ে আসে, আমিও লিচু পছন্দ করি সেজন্যই নিয়ে আসে লিচু। লিচু আদা খাওয়া হয়ে গিয়েছে আর কি। তো আজকে ভাবলাম ফ্রিজে কিন্তু হাড্ডি রেখে দিলে হাড্ডিগুলো একটু মানে খেতে ভালো লাগে না, তো সেজন্য ভাবলাম হাড্ডিগুলো আমি সকালে কিন্তু হাড্ডিগুলো সিদ্ধ করেছি, আর এটা হচ্ছে রাতে রান্না করতেছি। তো এই যে আমি আগে থেকে, যারা আপনারা হাড্ডি রান্না করবেন কুরবানিদের আগে থেকে সিদ্ধ করে রাখা ভালো। এই পাতিলাটার মধ্যে আমি সিদ্ধ করেছিলাম, তো সেই জন্য পাতিলাটা আমি হালকা ধুয়ে এটার মধ্যেই রান্না করতেছি, কারণ হাড্ডি যেহেতু অনেকগুলো হাড্ডি। তো এই যে দেখেন আমি কিভাবে হাড্ডি রান্না করতেছি।
তো বন্ধুরা, এই যে পেঁয়াজগুলা দিয়ে দিলাম। আসলে তো অনেক গরম পড়েছে, সেজন্য আমার কোনো কিছু recepi করতেও ভালো লাগে না, ভিডিও করতে ভালো লাগে না, যে ভয়েস দিতেছি ওইটাও কিন্তু আমার ভালো লাগতেছে না। আপনারা আমার মন মানসিকতা দেখলেই বুঝতে পারবেন। আর কেন জানি গরমটা এখন আর মানে সহ্য করতে পারি না, অনেক গরম তো, যদি একটু বৃষ্টি হতো তাহলে ভালো লাগতো। তো এই যে আমি পেঁয়াজগুলো এভাবে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি আর আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তো এখানে আমি সব মশলা অ্যাড করে দিব। আর হাড্ডি যদি এখানে সিদ্ধ না করে এটাতে দিয়ে দেন তাহলে খাবার টেস্টটা অন্যরকম লাগে। তো সেই জন্য আমি আগে থেকে হাড্ডিটা সিদ্ধ করে নিয়েছি। তো এইখানে সব কিছু আমি 1 চা চামচ করে দিয়ে দিলাম। জিরা পাউডার, ধনিয়া পাউডার, লবণ, হলুদ, মরিচ এবং কি যে কুরবানিদের আমি একটা মশলা তৈরি করেছিলাম আস্ত অনেক মশলা দিয়ে, সেটাও আমি এখানে 1 চামচ দিয়ে দিলাম। তো আমি সামান্য একটু পানি দিয়ে তরকারিটা কষিয়ে নেব, ঝোলটা আর কি কষিয়ে নেব। আসলে একটু সাউন্ড হবে, বাচ্চা যেহেতু আছে ওরা একটু সমস্যা করে, তো কিছু মনে করবেন না আপনারা। আমার মতন কিন্তু অনেকেরই ভিডিও করার মন মানসিকতা হারিয়ে গিয়েছে। তো আমি দেখেন যেহেতু উপরে তেল বেশি আসছে আমার কষানো মশলা থেকে, তো আমি এখন হাড্ডিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আসলে এটা কেন বললাম ভিডিও করার ধৈর্য হারিয়ে ফেলেছি, যদি ভিউ হতো তাহলে ভালো লাগতো, কারণ ভিউ হয় না তো আর ভালোই লাগে না ভিডিও করতে। তারপরও দুদিন পরে আজকে ভিডিও দিলাম। আমার মনে হচ্ছে আসলে শুধু ফালতু ফালতু কষ্ট করতেছি, এটাতে কোনো লাভ হবে না। যাদের ভিডিওতে মিলিয়ন হয়তো বা কে ভিউ হয় ওদের জন্য ভালো হবে, কারণ আমাদের ভিউ আসলে আমাদের চ্যানেলটাই ডাউন হয়ে গিয়েছে। তো সেই জন্য ভাবতেছি হয়তো বা এটার মধ্যে কষ্ট করা অযথা বিফলে যাবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে রান্নাটা সেরে ফেললাম। মাশাআল্লাহ হাড্ডি রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছে, কালার চলে আসছে উপরে। তো যারা যারা আজকে নতুন চ্যানেলে ভিজিট করেছেন অবশ্যই যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে কোনো অংশে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর যারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো উপর দিক দিয়ে আরেকটু গরম মশলা পাউডার দিয়ে নামিয়ে নেব। তো সবার কাছ থেকে আবারও আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করছি।
যেহেতু আমরা প্রবাস জীবনে আছি, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।